টিম ম্যানেজারকে বলছি, আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে আমাদের মূল মঞ্চের সামনে চলে আসবে এবং টিম লিস্টটা সাবমিট করবেন এবং কুইক করতে হবে, সময় কোনোভাবে দেওয়া যাবে না, অনেক সময় দেওয়া হয়েছে, তাই টিম লিস্টটা আপনারা খেলার আগে সাবমিট করবেন এবং আমাদের ম্যাটের চারিপাশে চলে আসবেন। খেলা শেষ হওয়া মাত্র মাঠের মধ্যে প্রবেশ করতে হবে। দক্ষিণ 24 পরগনা এবং পুরুলিয়া এই খেলা চলাকালীন আপনাদেরকে রিপোর্টিং করতে হবে এবং টিম লিস্ট সাবমিট করতে হবে। চলছে তৃতীয় খেলা, একদিকে বাঁকুড়া, অপরদিকে মোহাম্মদ বাজার। বাঁকুড়া এখন অব্দি অনেকটা পয়েন্টে এগিয়ে 29, অপরদিকে মোহাম্মদ বাজার 4। শেষ রাউন্ডে খেলা চলছে। দুই ম্যাচ অফিসিয়াল খুশ মেজাজে একেবারে তার দাপটটা চালিয়ে গেছেন প্রথম ম্যাচ থেকে এখন অব্দি এবং পরবর্তী সব ম্যাচে আপনারা দেখতে পাবেন।
ঝুমা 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 ঝুমা।
সেখান থেকে মোহাম্মদ বাজার বীরভূম তারা কিভাবে কামব্যাক করে, অপরদিকে আবারও রেডিং এর জন্য প্রস্তুত এবং আবার একটি অল আউট আসবে। তো অনেকটা পয়েন্টে এগিয়ে 33 পয়েন্টে পৌঁছে গেছে বাঁকুড়া। এবার রেডিং এর জন্য মোহাম্মদ বাজার জার্সি নাম্বার 9 সেখানে প্রস্তুত রেড করার জন্য মাদিরা বাগদি। এখানে মাদিরা বাগদি কিভাবে কামব্যাকটি এনে দিতে পারেন কিনা মোহাম্মদ বাজার দলকে, তবে অনেকটা চেষ্টা করেছে, মরিয়া প্রচেষ্টা করেছে, তবে সেখান থেকে পয়েন্টটি কিন্তু আনতে পারেননি। অর্থাৎ বিপক্ষ টিমকে কিন্তু অল আউটটি কিন্তু এখন অব্দি করতে পারেননি একবারও। এবং আবারও সেই টাচ করার চেষ্টা, সেখান থেকে আবারও একটি টাচ এবং সুন্দর ট্যাকেল করে বেরিয়ে যাবেন। সেখানে আবার একটি পয়েন্ট আসবে। বাঁকুড়া 34, অনেকটা এগিয়ে। শেষ রাউন্ডের খেলা চলছে।